হাই, আমার আরও একটি নতুন মিনি ব্লগে স্বাগত। এই ব্লগটা যখন শুরু করেছিলাম তখন বিকেলবেলা। এই বিকেলবেলা গাছগুলোতে জল দিতে হয়, মানে অনেকগুলো ছোটোখাটো গাছ অনেকগুলোই আছে টুকটাক করে, প্রায় 7-8 বালতি মতো জল লাগে। তো সেগুলোই প্রতিদিনের কাজ হচ্ছে বিকেল, একবার সকালে একবার বিকেলে গাছে জল দেওয়া। তো সে মতোই আমি গাছগুলোই সব জল দিয়ে দিচ্ছিলাম। সব গাছে জল দেওয়ার ভিডিওটা নেওয়া হয়নি, তাহলে অনেকটা লম্বা হয়ে যেত। আর এগুলো হচ্ছে মেথির গাছ, ভেজানো মেথি ফেলে দেওয়া হয়েছিল, তার থেকে চারা বেরিয়ে গেছে। তারপর আমি ডলকে প্রতিদিনই গাছে জল দেওয়ার পর রেডি করে দিই। ও আমার মায়ের সঙ্গে মানে ওর দিদুনের সঙ্গে ঘুরতে বেরোয়। তো আজকে সেই মতনই আমি ওকে একটু রেডি করে দিচ্ছিলাম। আর আমার সঙ্গে এটা সেটা ও গল্প করছিল, আমি ওর সঙ্গে গল্প করছিলাম। ও যেটা জিজ্ঞেস করছিল সেগুলো বলছিলাম, আমি যেটা জিজ্ঞেস করছিলাম ও সেগুলো বলছিল, এইসবই কথাবার্তা চলছিল। তার মাঝে আমি ওকে বলেছি যে আজ আমি তোকে ঘুরতে নিয়ে যাব, তাতে ও বেজায় খুশি। ওর তারপর আর কখন হবে, তাড়াতাড়ি রেডি হও, এই সেই আমাকে বলে ব্যস্ত করছিল খুব। আমি বললাম কি যে তোকে আগে রেডি করি, তারপর তো আমি নিজে রেডি হব। তো সেই মতোই ওকে রেডি করে দিয়েছি। আর ও যখনই রেডি হয়ে গেছে, আমি যেহেতু ওকে নিয়ে যাব আজকে সঙ্গে, তাই ও এদিকে নাচানাচি শুরু করে দিয়েছে। এই মধ্যে আমিও নিজে রেডি হয়ে গেছি। তারপর দুজনে মিলে বেরোলাম ফুচকা আর আইসক্রিম খাওয়ার জন্য। যে কোনো একটা খাবো, দুটো নয়, হয় ফুচকা নইলে আইসক্রিম। রাস্তাতেই গল্প করছিলাম, ও আমাকে কিছু যেন একটা বলছিল কোথায় কী হয়েছে নাকি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেখানে গিয়ে দেখি ফুচকা আর আইসক্রিম আজকে আসেনি। বেচারির মনটাই ভেঙে গেছে। তারপর সন্ধ্যাও হয়ে গেছিলো। সন্ধ্যের দিকে বাবার আরতি করা হয়ে গেছিলো। তারপর আমি একটু রাত্রের খাবার আর একটু চা করে নিলাম। মা বললো কি যে চা খাবো না, তাই শুধু বাবার আর আমার জন্যই করেছিলাম চা। আর রান্না রাতের দিনের তরকারি ফ্রিজে ছিল, সেগুলো গরম করা হবে, আর ওই আলু সেদ্ধ ডাল সেদ্ধ এইসব। তারপরে আমি বাবাকেও চাটা দিয়ে চলে এলাম। ওদিকে বাবাও ডলকে পড়াতে বসে গেছে। সন্ধেবেলাটা ডল বাবার সঙ্গেই পড়ে, আর ও যে বাবা যেহেতু ওকে পড়ায় সেহেতু সন্ধেটা আমার আর কোনো মানে চিন্তাই থাকে না, একদম নিশ্চিন্তে যেটাই করি না কেন, রান্না বা নিজের কাজ যেটাই করি খুব শান্তিতে করতে পারি। কারণ দেখি ও তো পড়ছে বাবার সঙ্গে, আর সকালের দিকটা সেটা হয় না, বাবার সময় পায় না। ওই জন্য সকালের দিকটা একটু হয়তো কখনো রান্নার মাকে একটু হেল্প করতে হয়, আবার ওকে পড়াটাও দেখতে হয় যে পড়ছে না বদমাশি করছে, এইসবই আর কি। আজকের ব্লগটা এই অবধি, আর বেশি বাড়াচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার ব্লগ কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবেন। টাটা।